সাহিল আলী, তোমার বাসা কোথায়? Thank you so much Sahil Ali. তুমি সাহিল, তুমি আমার লাইভে আরও এসেছিলা নাকি আজ প্রথম আসলা, বলো তো দেখি। সুপারি খাইছি, সুপারি খাইছি। আমাদের এখানে তো অনেক গরম। সাহিল কোথায় গেলে? সাহিল, খাওয়া দাওয়া করেছ? মারে কল করলাম না আজকে, ঘুমাইছে এখান থেকে।
হাই বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো আর আমাকে কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে বলে যাবা। আর নতুন কে কে আছো আমাকে বন্ধু করে নিও। ভালো আছো? ফুল চ্যানেল ফুল চ্যানেল। হুম, আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? আমাকে বন্ধু করে নিও সবাই। সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে শুভরাত্রির শুভেচ্ছা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। ভালো আছো দেখে লাইভে আসছো সবাই। তো খাওয়া দাওয়া করেছো? সেট হাই। হুম, আশিক, আশিক হাই বলো, কেমন আছো আশিক? নতুন কে কে আছো আমাকে বন্ধু করে নিও আর অল নোটিফিকেশন নোটিফিকেশনটা দাবিয়ে দিও, তাহলে আমাকে আবারও দেখতে পারবে। হাই আশিক, হাই হাই বলো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? কমেন্ট করছো না যে কেউ? আশিক তোমার বাসা কোথায়? আশিক ফুল, তোমার অরিজিনাল নাম কি ভাইয়া বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আসে দেখো গরমের জন্যে বা তার মুখটা তো অনেক ক্লিয়ার হয়েছে। সে অরিজিনালি দেখতে কিরকম জানো? কালুয়া। হাসো তো দেখি। তুমি কালুয়া অরিজিনাল দেখতে? বলো তুমি আমাদের বন্ধুকে বলে দাও।
হাই বন্ধুরা, আমি আসলে দেখতে কালোয়া।
<laughs> দেখেছ, সেও মেনে নিচ্ছে সে কালুয়া বললে, কালুয়া বললে। হ্যাঁ, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, এই জগতে পরাণ বন্ধু দিও তোমার বুকটা রে। আবার যদি বৃষ্টি নামে আমি তোমার প্রথম হব, লেপটে যাওয়ার শাড়ির মতো তোমার রঙে জড়িয়ে যাব, অঙ্গে জড়িয়ে যাব। হ্যালো বন্ধুরা, কথা বলছো না কেন কেউ? যদি কথা না বলো তো চলে যাব।
তুই আমার আশিকি রে, তুই আমার জিন্দেগি রে, তুই আমার তুই নয়নের তারা, তোর ছাড়া আমি জিন্দা মর। মেঘের মতো উড়ে উড়ে হৃদয়টাকে। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো জানি না, তো তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এইটুকু রিকোয়েস্ট, সবাই আমাকে বন্ধু করে নিও আর অল নোটিফিকেশনটা দাবিয়ে দিও। রনি আজ আসে নাই, রনি এসেছো আজ? হুম, মুরাদ আসে না এখন। আর শামীম নানা এসেছো? মুরাদ ভাইয়া এসে না। উম ফজলু, ফজলু হাই, নতুন এসেছো, আমাকে বন্ধু করে নিও, তাহলে আমাকে দেখতে পাবে আবারও। তো ফজলু, তোমার বাসা কোথায়? Beautiful official channel said hi বলো। সবাই আমাকে অল্প সাপোর্ট করবা, সবাই ভালোবাসা দিবা, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। আমাকে দেখবো আজ কে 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 আমাকে ফলো করে বন্ধু করে নেয়, আমিও তাদের আইডিতে গিয়ে আমিও তাদেরকে বন্ধু করে নিব। তো আমাকে কে কে বন্ধু করে নিতে চাও? ফজলুল, হুম, আচ্ছা ফজলুল ডিজে, আচ্ছা তুমি নতুন, তোমার বাসা কোথায়? নতুনদেরকে আমি বলছি আমাকে বন্ধু করে নাও, আমিও তোমাদেরকে বন্ধু করে নেব। তোমরা আমার আইডিতে গিয়ে সব ভিডিওগুলোতে কমেন্ট করবা আমি বন্ধু করেছি, তারপর আমি তোমাদেরকে তোমার আইডিতে গিয়ে আমিও তোমাদেরকে বন্ধু করে নেব। ফজলুল, তোমার বাসা কোথায়? বিউটিফুল অফিসিয়াল চ্যানেল, তোমার বাসা কোথায়? আমাকে লাইক, সবাই একটা ভালোবাসা টানে, সবাই একটা একটা লাইক করে দাও আর আমাকে বন্ধু করে নাও, ভালোবাসা টানে বাংলাদেশে। ও আচ্ছা ঠিক আছে, ভালো। তো আমাকে বন্ধু করে নিয়েছো? তুমি কথা কও, কিছু বলো না। তাহলে তাহলে তোমার এভাবে মোবাইলটা ধরে রাখবো আমি, লোক আসবে আমি কথা বলবো। হুম, না না এভাবে ধরে রাখবো।
না,
হুম, হ্যাঁ,
আমাকে দেখে দিছো, দেখা না
তোমার মুখটা দেখাচ্ছি।
আমার যাবো।
কোন জায়গায়? আমাদের বাসা হচ্ছে আসামে। কালকে মোবাইলের সুইচ খারাপ করছিল।
হুম।
কখন?
হুম, দুটা।
Said hi beauty beautiful official channel বলো। সেভ করে নিলাম। Thank you so much. Up আপনি করতে ওপেন। আমাদের ফ্যান দেখো, লাইট আর একটা লাগানো করে না, এই যেন লাগানো হয়েছে ফ্যানের পাশে মধ্যে। হুম, পেতলিপুরের আসাম থেকে। আমাদের মোবাইল আইফোন, কিন্তু ক্যামেরাতে দেখাচ্ছে পোকো, পোকোর থেকেও খারাপ। হিন্দু না মুসলিম? আসসালামু আলাইকুম। হিন্দি এলাহাবাদ। আমরা হচ্ছে মুসলিম। ওয়ালাইকুম আসসালাম। তো খাওয়া দাওয়া করেছ? আনকিতা, আনকিতা অফিসিয়াল চ্যানেল, কি করছো দিদি ভাই? তোমার দিদি ভাই বসে আছে তোমাদের সাথে কথা বলার জন্য। বাহ, খুব ভালো লাগলো। অনেকদিন পর মুরাদ ভাইয়া এসেছে আমার লাইভে। আমি এই দুই তিন মিনিট আগে ডেকেছিলাম আমার মুরাদ ভাইয়া আছে কিনা, তো এসেছে। কেমন আছো তুমি আপু? আমি বেশি ভালো নাই, কারণ আমার মুরাদ ভাইয়া এখন আমার লাইভে আসে না বা আমার সাথে এখন কথাও বলে না। লাইক দিয়ে দিয়েছি তোমাকে, thank you so much ভাইয়া। বা আমার অনেক অনেক আনন্দিত হলাম আজ তোমাকে তোমাকে দেখে, কারণ অনেক দিন পর আসলা। তো খবর কিরকম চলছে মুরাদ ভাইয়া? আমাদের ভিডিওগুলা দেখো না নাই মুরাদ ভাইয়া?
আনকিতা, আমাকে বন্ধু করে নিও। আপি, আপু খাওয়া দাওয়া করেছেন? ফজলুল, জি খাওয়া দাওয়া করেছি, তুমি করেছো? আমার কলিজা কি আসে হ্যাঁ এখন? না না, তোমার কলিজা এখন আসে না গো। সেও আসবে, আমি এখন আসবো, সে হয়তো চেক করে আমি আসি, আমি আসি না, তার জন্য হয়তো সে আসে না। ভালো আছো দিদি ভাই? হুম। আনকিতা, আনকিতা অফিসিয়াল চ্যানেল, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আনকিতা অফিসিয়াল, আমাকে বন্ধু করে নিও আনকিতা অফিসিয়াল। লাইক দিয়ে দিলাম আপনাকে, thank you so much Fazlul. দিদি ভাই বন্ধু করলাম, পাশে থাকো বন্ধু ভেবে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ। আমিও দোয়া করব, আমিও যাতে তোমার পাশে থাকতে পারি, তুমিও যাতে আমার পাশে থাকতে পারো। মুরাদ ভাইয়া, তোমার ভিডিও আমি দেখি প্রতিদিন ফেসবুকে। ও তাই নাকি? ফেসবুকে দেখো তো, ইউটিউবে দেখো না আমার ভিডিওগুলা? মুরাদ ভাইয়া খাওয়া দাওয়া করেছো? আমি ভালো আছি। আচ্ছা, ভালো থাকলে ভালো। তো খাওয়া দাওয়া করেছো? আনকিতা, মুরাদ, ফজলুল, খাওয়া দাওয়া করেছো সবাই? মুরাদ ভাইয়া দেখো তোমার ভাইয়া, দেখেছো? সে ঘুমিয়ে গেছে আজ এত তাড়াতাড়ি। না তুমি করেছো? জি আমি এইমাত্র করলাম। আমার তরফ থেকে আপনাকে লাল গোলাপের শুভেচ্ছা। হুম, Ankita, thank you so much আমাকে বন্ধু করার জন্য, আমার আইডিতে গিয়ে কমেন্ট করার জন্য thank you so much. তো ফজলুল, বাহ, আমিও তোমাকে রোজ দিলাম, তুমি আমাকে লাল গোলাপ দিয়েছো, আমি তোমাকে কিরকম দিব এখন বলো? গোলাপি দিলাম। অনেক গরম কলিজা আপু। হুম, অনেক গরম, আমাদের এখানে অনেক গরম। আমাদের এখানে সবার মনটা বেশি ভালো নেই গো, কারণ উচ্ছেদ চলছে তো, তার জন্যে মানুষের মন মন ভেঙে গেছে। তোমার শরীরের অবস্থা কেমন এখন? আছে ভালোই, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা ঠিক আছে, করে দিব সাবস্ক্রাইব, তুমিও আমাকে করে দিও। মুরাদ ভাইয়া, আমাদের গ্রাম, আমাদের ইন্ডিয়ার আসামের নিউজ দেখো না নাই? আমাদের আসামের অবস্থা বহুত খারাপ, তোমাদের ওখানে যেতে হবে নাকি আমাদের?
হাসো কে? আর বেশি দেরি নাই মুরাদ ভাইয়া, তোমাদের ওখানে যাব। আমাদের আমাদের কি ইন্ডিয়ার যত বাংলা মুসলমান মানুষ আছে সবগুলাই যাব তোমাদের ওখানে। আমাদেরকে তোমাদের বাড়িতে থাকতে দিবে না নাই বলো? আম একটু মনটা ভালো করাও।
অপর
হুম।
অপর।
হুম। রহিজুল কমেন্ট করছে লাভ লাভ। সাবিনা আক্তার। মুরাদ কোথায় গেলে ভাইয়া? হয়তো এস এম এস করছো, দেখতাছো। সাবস্ক্রাইব করলেন যে, যদি আপনারা হাইস না করেন তাহলে আমরা আবার রবিবার হইতাম না, রবিবার হইতাম না। আমি ত্রিপুরা সেভেন সিস্টার সবগুলো বাংলাদেশের সাথে যোগ হয়ে যাও। হুম, ঠিক বলেছ, তাই করতে হবে, কারণ আমাদের আমাদের আসামের অবস্থা এখন অনেক খারাপ। কি বোন, তোমাকে আমি কি বলবো? ভাইয়া বলবো তোমাকে, আমি বলবো না, কারণ ভাইয়া না, তুমি কি তাকে কি বলতে হবে? মিতা, মিতা, মিতা বলতে হবে। মিতা, মিতা কি কি বোন, অনেক দিন পর লাইভে দেখলাম, কেমন আছো বোন বলো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে মিতা বলতে হবে, কারণ আমার হাজবেন্ড হাজবেন্ডেও আমাদের গ্রামের আশেপাশের মানুষে উম কি ই বলে, আহ বাবুল বলে ডাকে, তার জন্য তোমাকে মিতা বলবো। মুরাদ ভাইয়া, আনকিতা, ফজলুল কোথায় গেলা? পরে কথা বলে, সমস্যা হয়ে গেছে নে, তার জন্য পর কথা বলে। আচ্ছা ঠিক আছে, bye Fazlul, bye, good night. Mita, Mita কথা বলছেন না কেন?
পরের জায়গা পরের জমিন আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। যে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। তাহলে আমার মিথা কোথায় বলো? তোমার মিতা ঘুমিয়ে গিয়েছে। কাপন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে ঘিরে রবে মাটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, আবার কারো হবে যাহারও নাম। বাংলাদেশে আর ভারত যুদ্ধে যদি যুদ্ধ লাগে কোন দিন সেটা হবে মানচিত্র নিয়ে। তাই বললাম বাংলাদেশের সাথে এড হয়ে যাও। হুম, আমাদেরকে বাংলাদেশের সাথে এড হতে হবে এখন, কারণ আমাদের এখানের সময় এটা অনেক খারাপ, প্রচুর উচ্ছেদ চলছে। যাদের মাটি আর কি মেদি পাট্টা, পাট্টা মাটি নাই, যাদের আর কি খাস মাটি, তাদেরকে সবাইকে বাড়ি ঘর সব ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে গুলি করে মারছে। অনেক অনেক অত্যাচার চলছে আমাদের এখানে এখন বর্তমান। সবার মনে শান্তি নাই আর কি, অশান্তিতে সবাই আছে। বহুত উচ্ছেদ চলছে। খাস মাটিগুলা আছে না, খাস মাটি চিনতে পারছো মুরাদ ভাইয়া? খাস মাটি চিনো? ওগুলা সব ভেঙে দিচ্ছে আমাদের এখানে। মিশামিশি হাই বলো মিতা, মিতা বলো। মিতা আমার গজল নিজে নিজের জমি, নিজের জমি খাস মাটি মানে না নিজের না, পরের জমি, সরকারের জমি। নিজের জমি হলে সেটা পাট্টা মাটি বলে আমাদের এখানে। আর পাট্টা নিজের নামে যদি মাটি না থাকে, মা অন্য মানুষের নামে থাকলে সেটা হচ্ছে খাস মাটি। সেগুলা মাটি ভেঙে দিচ্ছে আর কি। তারা বলছে তোমরা বাংলাদেশি, বাংলাদেশে যাও, বাংলাদেশি আমাদের এখানে জায়গা নাই।
আমাদেরকে বলছে আমরা বাংলা মানুষ। ওকে চলে আসো। হ্যাঁ যাবো তাইও ভাবছি, কারণ তোমাদের ওখানে যেয়ে আমরা আমাদের ইটা বড় করে নিব, তারপর হবে খেলা হবে। আকি আনকিতা, ফজলুল, আশিক কোথায় গেলে? পরের জমি পরের জায়গা ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। আমি বলতে পারি তো গজলটা। বাংলাদেশে আর ভারত যুদ্ধে লাগলে ভারতের মুসলমানের মুসলমানের জয় হবে ইনশাল্লাহ। হুম। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়, আমি তো সে ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। জমিদারির ইচ্ছা মতো তাই তো গজল। আমার বাপ পাইছে দুঃখী, কান্দা কান্দা রাত পোহাইবা, হইতা মনে কষ্ট দিয়া কি সুখে থাকা যায়। মুরাদ ভাইয়া রোজ রোজ আসবা নয়টার সময় like. Thank you so much Shariful Molla. বাংলাদেশে আর ভারত যুদ্ধ লাগলে সত্যি তুমি দেখতে দেখে নিও যদি বেঁচে থাকো, বাংলাদেশে আর ভারতের যুদ্ধ হবে মানচিত্র নিয়ে, জানি হবে। Hi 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 বলো।
আমি তোমাকে।